যেখানে লাখ লাখ টাকার ফোনের মধ্যে থাকে না কোনো প্রকার এআই ডেডিকেটেড বাটন, সেখানে প্রথমবারের মতো মাত্র 14,999 টাকায় অনরের X6C স্মার্টফোনটার মধ্যে রয়েছে ডেডিকেটেড এআই বাটন এবং এটা দিয়ে শর্টকাট কিন্তু বেশ কয়েকটা কাজ করা যায়। এছাড়াও পাচ্ছেন এআই ইরেজার এবং এআই আউট পেন্টিংয়ের মতো অসাধারণ কিছু ফিচার। তাই আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি অনরের এই স্মার্টফোনটার বিস্তারিত সব কিছু, কারণ স্মার্টফোনটা বেশ কয়েকদিন ব্যবহার করার সুযোগ আমার হয়েছে, তাই ভালো খারাপ সব কিছুই আপনাদের সাথে আলোচনা করব। তাই কথা না বাড়িয়ে এখনই যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওতে লাইক করে দিন, কমেন্ট সেকশনে ফোনটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই জানাবেন এবং নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট করবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করি, let's begin the show. এটি হচ্ছে স্মার্টফোনটার বক্স, আর বক্স কন্টেন্টে প্রায় সব কিছুই এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সব কিছুই রয়েছে। স্পেশালি বক্সে কিন্তু আপনারা 35 ওয়াটের চার্জিং অ্যাডাপ্টারও পেয়ে যাচ্ছেন। ডিজাইনের কথায় আসলে Honor X6c, হ্যাঁ স্মার্টফোনটা দেখতে বেশ চমৎকার, তবে পূর্বের X6b এর মতোই অনেকটা আউটলুক রয়েছে। তবে এই স্মার্টফোনটা বিশেষ করে দেখতে আমার কাছে বেশি চমৎকার লাগছে, কারণ এটা যে কালারটা সেটা আমার কাছে পার্সোনালি একটু বেশি ভালো লাগে। আমার হাতে রয়েছে এটার মুনলাইট হোয়াইট কালারটা, আরও একটি কালার রয়েছে দেখতে পাচ্ছেন। তবে আমার কাছে এই কালারটা পছন্দ হওয়ার মূল কারণ হচ্ছে এটা যে ব্যাক টেক্সচার, এটা যদি আপনি স্লাইড করেন সেক্ষেত্রে এই বিষয়টা বুঝতে পারবেন খুব সুন্দরভাবে। আর এই স্মার্টফোনটার হ্যান্ড ফিলটাও কিন্তু বেশ চমৎকার। স্মার্টফোনটার ওয়েট ছিল 199 গ্রাম এবং এইটার থিকনেস পেয়েছি 8.4 মিলিমিটার। তবে স্মার্টফোনটা হাতে ধরে এই বিষয়টা অ্যাকচুয়ালি ফিল করা যাচ্ছিল না। স্মার্টফোনটা মোটামুটি এক হাতে খুব ইজিলি ব্যবহার করতে পেরেছি আমি, তবে যাদের একটু ছোট হাত তাদের হয়তো একটু প্রবলেম হতে পারে। তবে স্মার্টফোনটার হ্যান্ড ফিল এবং ওয়েট ডিস্ট্রিবিউশন দুটোই বেশ ভালো লেগেছে আমার কাছে। আর এই স্মার্টফোনটার সাইড ফ্রেম এবং ব্যাক প্যানেলে কিন্তু প্লাস্টিক বিল্ড অথবা পলিকার্বনেট ফাইবার বডির ব্যাক প্যানেলই ব্যবহার করা হয়েছে। ম্যাট ফিনিশ হওয়ার ফলে এখানে কোনো প্রকার হাতের ছাপ পড়ছিল না। তবে স্মার্টফোনটা আরও বেশি প্রোটেক্টিভ রাখতে অবশ্যই ব্যাক কভারটা ব্যবহার করার ট্রাই করবেন। এছাড়া স্মার্টফোনটার সাইড প্যানেলে আমরা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছি। এটা কিন্তু বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি স্মার্টফোনটাকে আনলক করতে পারে। উপরের দিকে আমরা পাচ্ছি একটি হাইব্রিড সিম ট্রে পয়েন্ট, এখানে কিন্তু দুটি সিম অথবা একটি সিম একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আর স্মার্টফোনটার নিচের দিকে পাচ্ছি 3.5 মিলিমিটার ইয়ারফোন পোর্ট, একটি বটম ফায়ারিং স্পিকার এবং একটি টাইপ সি চার্জিং পোর্ট। হ্যাঁ, স্মার্টফোনটার মধ্যে ডুয়াল স্টিরিও স্পিকারটা অফার করা হয়নি, সেটা থাকলে অবশ্যই বেটার হতো। তবে সিঙ্গেল স্পিকার থেকেও যথেষ্ট লাউড সাউন্ড পেয়েছি, এতটা বেশি না, তবে ক্রিস্টাল ক্লিয়ার একটা সাউন্ড স্মার্টফোনটা কিন্তু প্রোভাইড করতে সক্ষম। এছাড়াও স্মার্টফোনটার মধ্যে লেফট প্যানেলে কিন্তু পাচ্ছি একটি ডেডিকেটেড এআই বাটন, যা দিয়ে এআই এর বেশ কিছু ইম্পর্টেন্ট ফিচার কিন্তু ব্যবহার করতে পারছি। সো শর্টকাট এই কাজগুলো কিন্তু আপনি চাইলে করতে পারবেন, কয়েকটি অ্যাপসও এখানে ইনক্লুড করতে পারবেন। এছাড়া আপনি যদি চাপ দিয়ে হোল্ড করে ধরে রাখেন সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনি ক্যামেরাটা ওপেন করতে পারছেন এবং যে কোনো কিছু খুব ইজিলি সার্চ করতে পারছেন। চার্জিং ব্যাকআপের কথা বলতে গেলে অথবা ব্যাটারির কথা বলতে গেলে অনর বরাবরই বেশ ভালো কাজ করে থাকে। আর এই স্মার্টফোনটার মধ্যে আমরা যেহেতু 5300 এমএএইচ এর ব্যাটারি পেয়েছি, সেটা থেকে যথেষ্ট ভালো চার্জিং ব্যাকআপ পেয়েছি। এছাড়া বক্সে আমরা পেয়েছিলাম 35 ওয়াটের চার্জার, আর সেই চার্জার দিয়ে এই স্মার্টফোনটাকে চার্জ করতে পারবেন 1 ঘন্টার কিছুটা প্লাস সময়ের মধ্যে। আর স্মার্টফোনটা নর্মালি যদি কেউ ব্যবহার করে প্রায় 1.5 দিনের কাছাকাছি অনায়াসে একটা চার্জিং ব্যাকআপ পাবে। স্মার্টফোনটার মধ্যে আমরা হেভি মাল্টিটাস্কিং করেছি, স্মার্টফোনটার মধ্যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছি, হালকা পাতলা গেম খেলে প্রায় 7 ঘন্টার কাছাকাছি স্মার্টফোনটার চার্জিং স্ক্রিন অন টাইম পেয়েছি। তাই চার্জিং ব্যাকআপ নিয়ে আপনাদেরকে তেমন একটা টেনশন করতে হবে না, বরাবরই ভালো কাজ করে থাকে। আর এই স্মার্টফোনটাও চার্জিং ব্যাকআপে যথেষ্ট ভালো কাজ করছে। ডিসপ্লে দিক থেকে এই স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে 6.61 ইঞ্চির একটা টিএফটি প্যানেলের এলসিডি ডিসপ্লে। হ্যাঁ, এখানে HD+ resolution পাচ্ছি, 120 হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট পাচ্ছি, পাশাপাশি পেয়েছি 1010 নিটস পিক ব্রাইটনেস। হ্যাঁ, এটা আউটডোরে ভিজিবিলিটিতে তেমন একটা প্রবলেম করে না, ডিরেক্ট সানলাইটে দেখতে হালকা একটু প্রবলেম হতে পারে, তবে তেমন একটা না, মোটামুটি ভিজুয়াল ছিল এবং ব্যবহার করতে তেমন একটা সমস্যা হয়নি। স্মার্টফোনটার মধ্যে আমরা যেহেতু একটা পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছি, তাই কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। HD+ display হিসেবে শার্পনেসের একটু ঘাটতি থাকলেও তেমন একটা প্রবলেম হচ্ছিল না দেখতে, এবং কালারগুলো কিন্তু বেশ স্যাচুরেটেড এবং পাঞ্চি মনে হচ্ছে। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে আমরা ইউএফএ টেস্ট করে দেখেছি, সেখানে পুরোপুরি 120 হার্টজ পুশ করতে পারছিল না, তবে 90 হার্টজ এটা মোটামুটি পুশ করতে পারছিল। স্মার্টফোনটার ইউআই যখন আমরা ব্যবহার করছিলাম, বিশেষ করে অ্যাপগুলো যখন স্লাইড করছিলাম, অ্যাপগুলো যখন ব্যবহার করছিলাম, মোটামুটি 90 হার্টজ প্লাস এটা রিফ্রেশ রেট ধরে রাখতে পারছিল। তবে অ্যাপগুলোর ক্ষেত্রে সেখানে কিছুটা ড্রপ করছিল, তাই রিফ্রেশ রেট এবং স্মুথনেসে তেমন একটা প্রবলেম পাইনি। টাচ রেসপন্সেও কোনো লেটেন্সি ছিল না, হ্যাপটিক ফিডব্যাকটাও যথেষ্ট ভালো ছিল। সো দাম বিবেচনায় যেই ধরনের ডিসপ্লে থাকা দরকার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হিসেবে, সেটা কিন্তু মোটামুটি এই স্মার্টফোনটা অফার করছে। 14,999 টাকায় অনরের এই স্মার্টফোনটা যা যা অফার করেছে তা যে একদম খারাপ ছিল বিষয়টা এমন না। বাই the way, আরেকটা বিষয় বলতে একদমই ভুলে গিয়েছিলাম, যারা যারা এই মুহূর্তে স্মার্টফোনটা পারচেস করবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন অনরের পক্ষ থেকে একটা আকর্ষণীয় TWS সম্পূর্ণ গিফট, যার প্রাইস হচ্ছে অ্যারাউন্ড 1000 টাকা। তাই স্মার্টফোনটার প্রাইস যদি 14,000 টাকা বলি সেক্ষেত্রে খারাপ হবে না। স্মার্টফোনটার মধ্যে অফার করা হয়েছে 6 GB LPDDR4X টাইপের র্যাম, পাচ্ছি 128 GB ROM, eMMC 5.1 storage type ব্যবহার করা হয়েছে এবং প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হিলিও G81, যার মেইন ক্লক স্পিড 2.0 গিগাহার্টজ। এবং স্মার্টফোনটার মধ্যে আমরা বিল্ট ইন অ্যান্ড্রয়েড 15 পেয়ে যাচ্ছি। এছাড়াও কিন্তু স্মার্টফোনটার মধ্যে ওএস এবং সিকিউরিটি প্যাচের আপডেট নিয়ে তেমন একটা টেনশন আপনাকে করতে হবে না, সেগুলো কিন্তু খুব অনায়াসে স্মার্টফোনটার মধ্যে পেয়ে যাবেন। র্যাম ম্যানেজমেন্টের কথা বলতে গেলে 6 জিবি র্যাম অনুযায়ী অনায়াসে 7 থেকে 8টি অ্যাপ ইজিলি সুইচ করে করে ব্যবহার করতে পেরেছি, তেমন একটা প্রবলেম হয়নি। অ্যাপ ওপেনিং টাইমও মোটামুটি ঠিকঠাক আছে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে অ্যাপগুলো যখন সুইচ করছিলাম সেক্ষেত্রেও কিন্তু কোনো অ্যাপ ক্র্যাশ করতে দেখিনি, তাই র্যাম ম্যানেজমেন্ট নিয়ে তেমন একটা প্রবলেম হবে না, বিশেষ করে যারা মাল্টিটাস্কিং করতে চান। ফোনটার ইউআইতে ব্যবহার করা হয়েছে ম্যাজিক OS 9, সাথে ছিল অ্যান্ড্রয়েড 15, আর দুইটার অপটিমাইজেশন বেশ চমৎকারভাবে ব্যালেন্স করেছে। অপটিমাইজেশন কোনো ঘাটতি পাইনি, মোটামুটি সবগুলো অ্যাপ সুইচ করে ব্যবহার করার সময় কোনো প্রকার ট্রানজিশন ল্যাগও দেখতে পাই নাই, আর এটার মধ্যে এত বেশি প্রিইনস্টল অ্যাপ দিয়ে ভরে রাখে নাই। সো এই বিষয়গুলো আমার কাছে বেশ চমৎকার লেগেছে। পাশাপাশি তাদের থিম স্টোর বেশ চমৎকার কিছু থিম আমরা এখান থেকে চাইলে ব্যবহার করতে পারবো। সবকিছু মিলিয়ে এই ইউআই এক্সপিরিয়েন্স আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। যারা ইউআই নিয়ে তেমন একটা প্যারা খেতে চান না তারা কিন্তু এই ম্যাজিক ওএসটা ব্যবহার করতে পারেন। I hope তাদের প্রবলেম হবে না।
ডেডিকেটেড এআই বাটন, আর এই বাটন নিয়ে সবথেকে বেশি আলোচনা হচ্ছে আমি জানি। এটা দিয়ে যেমন প্রেস করলে খুব সহজেই শর্টকাট অ্যাপগুলো ব্যবহার করা যাচ্ছিল, পাশাপাশি আপনি যদি প্রেস করে জাস্ট হোল্ড করে রাখেন সেক্ষেত্রে কিন্তু ডিরেক্ট সরাসরি গুগল ক্যামেরাটা বা গুগল লেন্স ক্যামেরাটা কিন্তু অন হয়ে যাচ্ছে এবং সেটা যদি আপনি জাস্ট কোনো পিকচারের উপরে ধরেন সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই সেটা আপনি সার্চ করে ফেলতে পারতেছেন এবং ট্রান্সলেট সহ আরও বেশ কয়েকটা জিনিস বা বেশ কয়েকটা কাজ কিন্তু এখানে করার সুযোগ রয়েছে। সো এটা কিন্তু শর্টকাট কাজগুলো করার ক্ষেত্রে বেশ ভালো সাপোর্ট দিচ্ছে। আর এই স্মার্টফোনটার মধ্যে যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে, হ্যাঁ দাম বিবেচনায় এখানে চাইলে তারা আরেকটু বেটার প্রসেসর ব্যবহার করতে পারতো, তবে লিটারেলি এই প্রসেসরটা কিন্তু চমৎকার রেজাল্ট দিয়েছে। আমরা অন্তত বেঞ্চমার্কের স্কোর টেস্ট করেছি, সিপিইউ থ্রটলিং টেস্টেও তেমন একটা থ্রটল ডাউন কিন্তু স্মার্টফোনটার মধ্যে দেখতে পাইনি। এখানে গিক বেঞ্চের স্কোরও আপনারা দেখতে পাচ্ছেন। সো সব কিছু মিলিয়ে স্কোর দাম বিবেচনায় খারাপ ছিল না। স্মার্টফোনটার মধ্যে শখের বসে আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু 2D 3D গেমগুলো অনায়াসে খেলতে পারবেন, কোনো প্রবলেম হবে না। শখের বসে চাইলে ফ্রি ফায়ারও আলট্রা গ্রাফিক্সে খেলতে পারবেন, তেমন একটা সমস্যা হবে না। তবে এত বেশি হেভি গেম না খেলে আপনারা যদি নর্মালি স্মার্টফোনটা ব্যবহার করেন সেক্ষেত্রে বেশ চমৎকার এক্সপিরিয়েন্স পাবেন অনরের X6C থেকে। ক্যামেরার দিক থেকে স্মার্টফোনটির মধ্যে দুটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, যার অ্যাপারচার ছিল f1.8, আর ফ্রন্ট সেলফি ক্যামেরা পেয়েছি 5 মেগাপিক্সেল, অ্যাপারচার ছিল f2.2। স্মার্টফোনটা দিয়ে রিয়ার ক্যামেরাতে সর্বোচ্চ 1080 30 FPS video record করা যায়, যা দিয়ে ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই একটু হোল্ড করে ভিডিও রেকর্ড করার ট্রাই করবেন, সেক্ষেত্রে ভালো রেজাল্ট চলে আসবে। বর্তমান হচ্ছে এআই এর যুগ, আর এআই ফিচারগুলো কিন্তু স্মার্টফোনটার সফটওয়্যার সিস্টেমও ব্যবহার করা হয়েছে। বিশেষ করে আপনি একটা ছবি তুলে ফেলেছেন, আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু রিমুভ করা প্রয়োজন, সেটা কিন্তু জাস্ট এআই ইরেজ ওপেন করে আপনি কিন্তু খুব ইজিলি সেটা সিলেক্ট করে রিমুভ করে ফেলতে পারতেছেন। পাশাপাশি এখানে রয়েছে সবথেকে ভালো লেগেছে আমার কাছে এআই আউট পেন্টিং, এবং আপনি কোনো ছবি তুলে ফেলেছেন সেটাকে একটু হোয়াইট করতে চান, জাস্ট এআই আউট পেন্টিংয়ে আপনি চাইলে সাইজ সিলেক্ট করে সেটাকে আউট পেন্ট করে ফেলতে পারতেছেন। সো বিষয়টা কিন্তু খুবই ভালো এবং ইন্টারেস্টিং। যারা এই ধরনের ছবি ইনহ্যান্স করতে চান সেগুলো কিন্তু খুব ইজিলি এই স্মার্টফোনটার মধ্যে করতে পারতেছেন। ক্যামেরা আউটপুটের ক্ষেত্রে আউটডোরে ছবি তুলেছি, সেখানে এটার যে ফেস টিউন, এটার যে সাবজেক্ট, এটার যে স্যাচুরেশন সব কিছু মোটামুটি পারফেক্টলি ব্যালেন্স করতে পারছিল। এখানে শার্পনেস, ডিটেল দুটোই ভালোভাবে ধরে রাখতে পারছিল। এজ ডিটেকশনে কিছু কিছু জায়গায় হালকা মিসম্যাচ দেখতে পেয়েছি, তবে এতটা বেশি আর্টিফিশিয়াল অথবা এতটা বেশি রিয়েলিস্টিক মনে হচ্ছিল না। মোটামুটি একটা কম্বাইন্ড প্যাকেজ স্মার্টফোনটার ছবিগুলোর মধ্যে আপনারা দেখতে পাবেন। এজ ডিটেকশন যেমন ঠিকঠাক ছিল, তেমন এইচডিআরটাও মোটামুটি ব্যালেন্স করতে পেরেছে। সেখানে আমরা রোদ এবং শ্যাডো এরিয়া দুটোই মোটামুটি ভালো কাভারেজ দেখতে পেয়েছি এবং লো লাইটে আসলে ছবিটা একটু সফট করে দেয়, সেক্ষেত্রে যদি ভালো আলোতে ছবি তুলতে পারেন ছবির রেজাল্ট অবশ্যই ভালো আসবে। ফ্রন্ট ক্যামেরা 5 মেগাপিক্সেল অনুযায়ী আউটডোরে ছবি তুলেছি, সেখানেও ভালো আউটপুট পেয়েছি, ভালো ডিটেলস, শার্পনেস দুটোই ধরে রাখতে পারছিল। পাশাপাশি এটার যে এজ ডিটেকশন সেটাও মোটামুটি ব্যালেন্স করতে পারছিল, তাই ভালো আলোতে ছবি তোলার ট্রাই করবেন এবং এখানে এইচডিআরও মোটামুটি ঠিকঠাক ব্যালেন্স করতে পারছিল।
ভালো আলোতে ছবি তুলে ভালো রেজাল্ট পাবেন নিঃসন্দেহে বলতেই পারি, তবে লো লাইটে আসলে ছবিটা একটু সফট করে দেবে, নয়েজের পরিমাণ একটু বাড়বে, সো বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। পরিশেষে যদি আমরা 15,000 টাকায় এই স্মার্টফোনটাকে বিবেচনা করি, হ্যাঁ ভালো খারাপ দুটোই স্মার্টফোনটার মধ্যে ছিল, তবে ইন্টারেস্টিং বেশ কয়েকটা জিনিস পেয়েছি। প্রথমত স্মার্টফোনটার ডিজাইন বেশ পারফেক্ট, আমার কাছে বেশ ভালো লেগেছে। পাশাপাশি এই স্মার্টফোনটার মধ্যে কিন্তু ডেডিকেটেড এআই বাটন পাচ্ছি, যা দিয়ে শর্টকাট বেশ কয়েকটা কাজ করা যায়। ফটোর ক্ষেত্রে আমরা কিন্তু এআই ইরেজার, এআই আউট পেন্টিংয়ের মতো ইম্পর্ট্যান্ট কিছু ফিচারও পেয়ে যাচ্ছি। স্মার্টফোনটার ক্যামেরা আউটপুটও যথেষ্ট ভালো ছিল দাম বিবেচনায়। 5300 এমএএইচ ব্যাটারি পেয়েছি আর বক্সে পেয়েছি 35 ওয়াটের চার্জার, যা দিয়েও স্মার্টফোনটাকে দ্রুত চার্জ করা যায়। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা কিন্তু খুব সুন্দর একটা সফটওয়্যার অপটিমাইজেশন পেয়েছি। হ্যাঁ, সফটওয়্যার নিয়ে তারা বেশ ভালো কাজ করেছে। ম্যাজিক ওএস 9 এটার মধ্যে এত বেশি প্রি ইনস্টল অ্যাপ দেয়নি, আমি পূর্বে আলোচনা করেছি এই বিষয়গুলো নিয়ে। সো এই বিষয়গুলো বেশ ভালো ছিল। ড্রব্যাক পয়েন্ট কয়েকটা পেয়েছি। ফ্রন্ট ক্যামেরা 5 মেগাপিক্সেল না হয়ে যদি 8 মেগাপিক্সেল হতো সেক্ষেত্রে অবশ্যই আরও বেশি বেটার হতো, আর চিপসেট যদি আরেকটু বেটার করা যেত সেক্ষেত্রে গেমিং এক্সপিরিয়েন্স আরও যথেষ্ট ভালো পেতাম। হ্যাঁ, নর্মাল লাইফে যদি আপনি ব্যবহার করেন বা যারা নর্মাল ইউজার আছেন তারা কিন্তু স্মার্টফোনটা থেকে একটা চমৎকার এক্সপিরিয়েন্স পেতে যাচ্ছেন। এবং এছাড়াও আরও একটা জিনিস রয়েছে, সেটা বলতে একটু ভুলে গেছিলাম আর কি, HDS এর সার্টিফিকেশন আছে, তাই নর্মালি পড়ে টরে গেলেও কিন্তু তেমন একটা প্রবলেম হবে না। আর IP64 এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্টও রয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি এই স্মার্টফোনটি আপনার কাছে পারফেক্ট মনে হয় সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত কিনে নিতে পারেন এবং সাথে পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় TWS সম্পূর্ণ ফ্রি। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।